যদ্যপেতি ন পশ্যন্তি লোভাপাহত চেতসা কুলক্ষয়কৃতং দোষং মিত্রদোহে চ পাতকং কথং ন জ্ঞমস্মাভিः পাপদস্মান্নিবর্তিতুং কুলক্ষয়কৃতং দোষং প্রপশ্যদ্ভি জনার্দন। দ্যূতক্রিয়ায় অথবা যুদ্ধে আহুত হলে ক্ষত্রিয় ধর্ম অনুসারে তাতে প্রবৃত্ত হওয়াই উচিত। এই পূর্বপক্ষের উত্তরে অর্জুন বলছেন যে অভীষ্ট সিদ্ধির জন্য কর্মের প্রবৃত্তি হয়, কিন্তু সেই কর্ম যদি অনর্থযুক্ত হয়, সেই কর্ম যদি অনর্থযুক্ত না হয়, কেবল প্রীতি বা সুখের জন্যেই হয়, তবে শাস্ত্র সেই কর্মকে ধর্ম বলছেন। কর্ম যদি অনর্থযুক্ত না হয়, অর্থাৎ কর্মের দ্বারা যদি কারুর কোনো ক্লেশ সৃষ্টি না হয়, অনর্থ না হয়, সেই কর্ম যদি শুধু আনন্দদানই করে, তবে শাস্ত্র সেই কর্মকে ধর্ম বলছে। যদিও শাস্ত্রে এই সেন পক্ষীর দ্বারা অভিচার কর্ম করিবে এইরকম বিধান দৃষ্ট হয়, তথাপি উহা অনিষ্টজনক কর্ম বলে তাকে পাপরূপে গণ্য করতে হয়। সেই রকম আমাদের এই যুদ্ধে কুলক্ষয় আর মিত্রদ্রোহরূপ দুটি পাপ বর্তমান রয়েছে। দুর্যোধন ইত্যাদিরা এই রাজ্যলোভে প্রলুব্ধ হয়ে হিতাহিত জ্ঞানশূন্য হয়ে, বিবেকশূন্য হয়ে, ধর্ম অধর্ম রহিত হয়ে কুলক্ষয়, স্বজন বিনাশ প্রভৃতি পাপ কার্যে তারা প্রবৃত্ত হচ্ছে। আমাদের ধর্মজ্ঞান, বিচার বিবেক সেই রকম কলুষিত না হওয়ায় আমাদের মনে হচ্ছে এই অন্যায় যুদ্ধে প্রবৃত্ত না হওয়াই ঠিক, শ্রেয়। তুমি যে জনার্দন, হে কৃপাময়, এই জনগণকে নাশ করা, তাদের বিনাশ করা আর তাদের রক্ষা করা, উভয়ই তো তুমি করে থাকো, দুটোই তুমি করে থাকো। অতএব তুমি আমাকে এই নিন্দনীয় অন্যায় যুদ্ধে প্রবৃত্ত করো না, এই কর্ম থেকে আমাকে তুমি নিবৃত্ত করো। আমাকে তুমি এই অন্যায় কর্ম করার জন্য বলো না। এই যুদ্ধক্ষেত্রে দ্রোণ, কৃপাচার্য প্রভৃতি আচার্যরা, মাতুল, শকুনি মাতুল, শল্য, ভীষ্ম প্রভৃতি বৃদ্ধরা, ধার্তরাষ্ট্রগণ, জ্ঞাতি, জয়দ্রথ প্রভৃতি কুটুম্বরা সকলেই তো উপস্থিত আছেন। তো কারুর সাথে বিবাদ করাই তো শাস্ত্রের উচিত কর্ম বলেননি, সবই শাস্ত্র বিরুদ্ধ। অতএব অস্ত্রের দ্বারা তাদের প্রাণ সংহার করব এ কোনোভাবেই হতে পারে না। তুমি আমাকে এই কর্ম থেকে নিবৃত্ত করো।